নমস্কার বন্ধুরা, saraswati pakhira নতুন আরও একটি ভ্লগসে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ওই 10:30 কি 10:45টার মতন বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে তো রবিবার, আজকে উঠেছি অনেকটা লেট করে, তো এই 9:30টার মতন উঠেছি। তো এখনও পর্যন্ত কোনো কাজ বাজ হয়নি, তো সেগুলো করবো। শুধু বাসনটা মেজেছি, পাতকোতলায় রোদ চলে আসবে তাড়াতাড়ি, সেই জন্য। তো চলো সাথে থাকো আর ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো।
ঠিক আছে, আমি তোমাকে দেখাবো। দিয়ে পয়সা দিয়ে দিয়েছি তো।
ল্যান্স দেওয়ার পর কতক্ষণ কতক্ষণ পর চলে? কত দাম নিল?
400 টাকা।
খুশি তুমি?
400 টাকা নিয়েছে। কাঠের খুন্তিটা সোলার জানো, ফার্স্ট ব্রাইট দিয়েছে আবার।
ভেঙে দেবো?
না না না, ছেড়ে দাও। এটা লাগাতে পারবে তুমি?
হুম। ওটা ওরকম লাগানো মূর্খ।
এটা স্ক্রু খুলতে হবে, খুলে এরকম
ওটা ওরকম না মূর্খ, ঘোরাও।
এরকম।
হ্যাঁ।
এই নাও, স্ক্রুটা আটকে দাও।
এ দেয়নি আর কিছু দেয়নি?
আবার কি দেবে? এ কাঠের খুন্তিটাও দেবে বলে আমি জানতাম না, এটা দিল।
কাঁচিটা দাও। দাঁড়াও, ভিডিও করো না, লাগাচ্ছি।
ভালো।
এই কালকেই সন্ধেবেলা না শুয়ে শুয়ে, সন্ধেবেলা নয় বিকালবেলা ঠিক শুয়ে শুয়ে দেখছিলাম, কালকে ওই বেসনের একটা চিলা বানিয়েছিলাম দুপুরবেলা খাওয়ার জন্য, তো সেটা অল্প তেল দিয়েছি আর ভেঙে গেছে। তো সেই জন্য ভাবছিলাম একটা ননস্টিকের প্যান কিনলে ভালো হয়। তো শুয়ে শুয়ে দেখছিলাম, আর এই প্যানটা আমার খুব বেশি ভালো লেগেছিলো, তো তাই জন্যই আমি আর কি ওটা অর্ডার দিলাম। আর আজকেই চলে এসেছে, আবার সকাল সকালই চলে এসেছে একদম। সেই আমি উঠলাম তো 9:30টার দিক করে, 10টার দিক করে চলে এসেছে। সবে উঠে ব্রাশটা করেছি, আর ডেলিভারি দাদার ফোন এসেছে যে বাড়ির বাইরে বেরাও, তোমার জন্য একটা পার্সেল, মানে তোমার পার্সেলটা এসে গেছে এরকমভাবে। তো আমি অনেক ফ্লিপকার্ট থেকে জিনিস নিই, তো সেই জন্য আমার আর মানে বলতে হয় না যে বাড়ির সামনেটা আসো, ওরা একেবারে আমার বাড়ির গলিতে এসেই তারপরেই ফোন করে। আর আগে তো ফোনও করতো না, ডাকতো বাইরে থেকে। এখন যেহেতু ম্যাক্স আছে, আর ম্যাক্স তো খুব চিল্লায়, তো সেই জন্য না ওরা ফোন করে আমাকেই বাইরে ডাকে যে বাইরে এসে নিয়ে যাও। তো এই হলো কথা।
তো এটা তো বর প্রথমে সেটিং করেও দিল ভালো করে। প্রথমে তো আমাকে ভয় দেখাচ্ছিলো যে এটা ভালো না, ভাঙা হবে, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম প্রথমে। সত্যি করে এই যে স্ক্রুটা আছে না, ওটা ঠিকভাবে লাগছিল না, তো তারপরে বর খুব ভালোভাবে ওটা লাগিয়েও দিল। আর এই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে নিলাম। আর প্রচণ্ড রোদ উঠে গেছে, দেখেছো? এখন ওই 10:30টার মতন হবে, আর রোদ পুরো খা খা করছে গরমে। এই আগে ওই জন্যই আমি না আজকে ঘুম থেকে উঠে বাসনটা মেজে নিয়েছি। বর বলল যে আগে বাসনটা ধুয়ে নাও, না হলে খুব বেশি কষ্ট হবে পাতকোতলায় বাসনগুলো মাজতে। তো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, দিয়ে এবারে যাব রান্না বসাতে। রান্নাটা করে নিই, প্রত্যেক দিন তো সকাল সকাল রান্না করে নিই, তো আজকে হচ্ছে একটু বেলা, রবিবার যেহেতু একটু বেলা করে রান্নাটা বসাচ্ছি।
কি হয়েছে?
অনেক বেশি গরমে কষ্ট হবে জানো তো। এই জায়গাগুলো না নিচু, এই জায়গাটা উঁচু করা হয়নি, রান্নাঘর দুটোই নিচু। তো এই মানে নিচু তো, আর টিনের চাল, এই জায়গাগুলো প্রচণ্ড বেশি তাপ পড়ে আর হচ্ছে প্রচণ্ডই গরম হয়। তো আমি এখানে জলটা নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর ওখানে ভাই ছিল, ভাইয়ের সাথেই টুকটাক কথা হচ্ছিলো। ওর কম্পিউটারটা এসেছে, তোমাদেরকে বললামই, হ্যাঁ আগে ভিডিওটা দেখো জানতে পারবে ভাই একটা কম্পিউটার নিয়েছে, তো সেইটা এসেছে, তো সেইটাও সেটিং করছিল। আর আমাদের যখন ঘর হলো না, তো তখন হচ্ছে ওই যে মানে শোকেসের কাঁচগুলোর মধ্যে না বালি ঢুকে গেছে, সেগুলো আর বেরাচ্ছে না।
ম্যাট
আর ওইগুলো যখনই মানে এদিক ওদিক করছে না কাঁচগুলো, তখনই প্রচুর কিরকির করে আওয়াজ হচ্ছে।
পাততলায় নামছিস?
আর আমার এরকম কিরকির করে আওয়াজ হলে প্রচণ্ড গা কিরকির করে।
আসতে করো, গা কিরকির করছে, ওখানটা পরিষ্কার করো, ওখানটা পরিষ্কার করো,
এরা ভেতরে তো ঢুকে গেছে।
গা কিরকির করছে পুরো।
ঢোকাও নয় যে ম্যাগনেট দিয়ে বের করবো।
কি নেই?
আরে ওই গ্যাপের ভেতরে তো বালিগুলো ঢুকে গেছে।
বাইরে বের করে দাও।
উল্টে উল্টে ওকে সব উল্টাতে হবে, তাহলে হবে।
তো ভাতটা তো বসিয়ে দিলাম, দিয়ে এবার এসেছি মাংসটা ধুতে।
ঘরে তো ধোয়া যাবে না, বারবার ধরে ধুতে হবে। প্রথমে তো পাতকর জলে ধুয়ে নিই, কলে জল থাকলে কলের জলেই একেবারে পরিষ্কার করে ধুই, আর কলে জল না থাকলে প্রথমে পাতকর জলে 4-5 বার ভালো করে ধুয়ে নিই।
কি হয়েছে ম্যাট?
ধুয়ে তারপরে একবার যেই জলে রান্না করি, কলের জল তো ভরা থাকে রান্না করার জন্য, তো সেই জলে আর একবার ধুই। না হলে ওই রক্ত রক্ত হয়ে থাকলে না, মানে মাংসের মধ্যে যতক্ষণ না ওই লাল জল বেরিয়ে সাদা জল বেরাবে ততক্ষণ আমি মাংস ধুতেই থাকি। আমার প্রচণ্ড বেশি ঘেন্না লাগে, সে আমি খাই আর নাই খাই। আজকে যেমন আমি ওই মাংস ভাত খাবো না, তার সত্ত্বেও আমি খুব পরিষ্কার করেই ধুই। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না নিজেরও একটা আলাদাই শান্তি লাগে আমার যেন। তো যতটুকু আমি পারি করতে পারি করি, যেগুলো আর পারি না সেগুলো তো বলার কথা না, সেগুলো করিও না, সেগুলো অন্যকে দিয়ে করিয়ে নিই। যেমন শ্বশুরমশাই আছেন, বর আছে, তো দেওর আছে, ওদেরকে দিয়ে সেগুলো করিয়ে নিই আমি যেগুলো পরিষ্কার করতে পারি না। আর যেগুলো আমি পারি সেগুলো অবশ্যই আমি নিজেই করি। তো মাংসটা ধোয়া হয়ে গেছে, আর ভাতটা অলরেডি ওখানে না অর্ধেকটা হয়ে গেছে, আমি গ্যাসটা আস্তে দিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ টমেটোটা কেটে নিচ্ছি, আলুও কেটে নিয়েছি, কয়েকটা আলু কেটে নিয়েছি। আমি তো খাবো না, বর খাবে আর ভাই খাবে, ওরা দুজনে মিলে খাবে। তো বেশি আলু টালু কাটিনি, ওরা আবার বেশি আলু খেতে পছন্দ করে না, আমি আবার খুব বেশি আলু খেতে পছন্দ করি। আমার যে কোনো তরকারি বা আলু সিদ্ধ হলে আমি প্রচুর বেশি আলু খাই। আমার আবার একটুখানি আলু ভাতে, যখন আলু ভাতে আর ডাল করি না, তখন একটুখানি আলু ভাতে হলে আমার একদমই ভালো লাগে না। তো আমি নিজের জন্য সবসময় বেশি বেশি করে আলু দিই, আর ওদের জন্য কম কম করে আলু দিই। ওরা কমই খায়, তাই জন্য ওদের জন্য কমই দিই।
এই জাস্ট 3টের মতন বাজে এখন, খাওয়া দাওয়া করলাম। কাজ তো অনেকক্ষণই হয়ে গেছে, ঘরে সব কাজ করেছি, কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি। তার একটা কারণ আছে জানো তো, এই ভাই আজকে কম্পিউটার নিয়েছে, কম্পিউটারটা এসেছে ওর ঘরে, তো ওইটা সেটিং হচ্ছিলো, বর সেটিং করছিলো, আমিও ছিলাম। আর কম্পিউটার চালাতে অনেক বেশি ভালো লাগছে। সেই তো আগে চালাতাম, অনেক দিন আগে কম্পিউটার চালাতাম, কিন্তু এখন তো আর হয় না। বিয়ের পর থেকে একবারও কম্পিউটার টম্পিউটার চালাইনি, আমি তো আর বাইরে কাজে যাই না। আর আগে যখন কম্পিউটারটা শিখতাম তো তখন খুব ভালো লাগতো। তো সেই কম্পিউটারটা চালাতে চালাতে না টাইমটা যে কীভাবে কেটে গেল, এই স্নান করলাম 2:30টার সময়, আর স্নান করে তারপরে খাওয়া দাওয়া করলাম। ঘরে সমস্ত কাজই হয়ে গেছে, কিন্তু ওই রান্না করার পর থেকে আর সেরকম কিছু ভিডিও আমি নিতে পারিনি। তো ঠিক আছে, আবার এখনের পর থেকে আবার শুরু করছি, চলো তোমরা কিন্তু সাথেই থেকো। আর অবশ্যই কিন্তু জানিও যে ব্লগটা আমার কেমন লাগছে। এখন হচ্ছে অনেক বেশি গরম, 3টের মতন বাজে, বললামই তো, কি বলছি মাঝে মাঝে ভুলে যাচ্ছি কি জানি। তো এখন প্রচণ্ড বেশি গরম লাগছে, বড় ওই ঘরে আছে, ও এখন পর্যন্ত কম্পিউটার নিয়ে আছে, খেয়ে দিয়ে আবার চলে গেছে। আমি এখানে আছি, আমি এখন একটু শোবো। আর বিকেলবেলা না একটুখানি মেশিনে বসতে হবে, তার কারণ হচ্ছে যে মালটা আছে না, মালটা আমার জাস্ট 90% হয়ে আছে, আর একটুখানি বাকি আছে, ওইটুকুনি করে মালটা পাঠিয়ে দেবো।
অনেকদিন ধরে করি না তো মাল, তো এখন এবারে বলছে একটু মালের আর্জেন্ট আছে করো, যতই বলে তো আমি তাও অত করি না। তো এই মালটা যখন হয়েই গেছে তো পাঠিয়ে দেবো। আর কথার মধ্যে যে কতবার তো তো বলি আমার তার কোনো ঠিক নেই। আমার এটা একটা অভ্যাস হয়ে যাচ্ছে যে কথার মধ্যে তো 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 বলা। যখন ভয়েস ওভার দিই না তখন কিন্তু এটা হয় না, যখন অন ক্যামেরা কথা বলি তখনই এরকম হয়। আর অন ক্যামেরা অনেকটা বেশি, কেমন এখনও পর্যন্ত এত বছর হয়ে গেছে আমি বাইরে বেরিয়ে লোকের সামনে এখনও পর্যন্ত অন ক্যামেরা কথা বলতে পারি না, জানি না কেমন একটা লজ্জা লাগে। তো আবার তো চেষ্টা করব দেখি আরও ওরকমভাবে অন ক্যামেরা কথা বললে হয়তো ব্লগগুলো আরও বেশি ভালো হবে, চেষ্টা করব, দেখা যাক কতদূর কী করতে পারি। আর তোমরা আমার সাথে দেখো, তাহলে কিন্তু সব হয়ে যাবে।
আজকে অনেক বেশি গরম পড়েছে সত্যি কথা বলতে, আর এখনও অনেক গরম লাগছে। আর আমাদের ঘরটা হচ্ছে আরও বেশি গরম, এই ঘরের থেকে, এটা তো হচ্ছে ভাইয়ের ঘর, এই ঘরের থেকে আমাদের ঘরটা আরও বেশি গরম, তার জন্য এখন একটু এই ঘরে এসে বসলাম। আর ভাল লাগছে না, এই ঘরে একটু তবু হাওয়া দেয়। এই জানলায় বসেছি একটু, এইদিকে মাঠ ফাট আছে, পুরো অন্ধকার, বুঝতে পারবে না, দেখতে পারবে না তোমরা। তো এইখানটা একটু হাওয়া দেয় আর যথেষ্ট ঠান্ডা আছে এই ঘরটা, কেননা হচ্ছে আমাদের পাশের ঘরটার পরে তো আর কিছু নেই, ওখানে হচ্ছে পাশের দেয়ালটা মানে শেষ দেয়ালটা, ওখানে সবসময় রোদ্দুর মানে রোদ্দুর পড়ছে, তার জন্য ওই ঘরটা একটু বেশি গরম হয়ে থাকে। আর এখানে তো চারিদিকেই মানে রোদ্দুর পড়ার কোনো জায়গা নেই, এদিকে আমাদের ঘর আর এদিকে হচ্ছে বাথরুম, তো পিছন দিকটা পুরো মাঠ, আর জানলা তো লাগানো নেই, তো জানলা খোলা রয়েছে, তো আরও বেশি হাওয়া দেয়, তার জন্য এই ঘরটা অনেকটা বেশি ঠান্ডা লাগে। এখন ওই 8:45টার মতন বাজে। আর আজকে ভাত করে রেখেছি জানো তো, সকালবেলা এত গরম পড়েছে দেখেই না বর বলছে ভাত করে রাখো, এই গরমের মধ্যে এইটা ওটা আর খেতে পারছে না, তার জন্য ভাত খাওয়া হয়ে যায়, তো ওটাই এখন ভাজবো।
তো করে
আর ওবেলা যে ননস্টিক প্যানটা কিনলাম না, তো ওটাতেই এখন ভাজবো, দেখি কতটা কম তেল লাগে, যতটা কম তেল খাবো এই গরমে ততই ভালো।
আজকে আর আমার ভালো লাগছিল না দোকানে যেতে, আমি আর যাইনি, ওই বাপি যাচ্ছিল, বাপিকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, বললাম এনে এনে দাও একটু দোকানটা। কি এনেছে, মুড়ি, চানাচুর, খাতাটা সরাই, দই এনেছি ম্যাক্সের জন্য। ইস, ডিমটা মনে হয় ভেঙে গেছে, কিরমভাবে দিয়েছে ডিমটা, ঠুকে ঠাকে এক একাকার করে দিয়েছে। আচ্ছা কালকে দেখতে হবে। এসব কি লিখেছি এত কি জানি।
এই দেখো, এইরকমভাবে আলুগুলোকে আমি কাটি, কাটি বলতে ওই ঘষুনি দিয়ে ঘষে দিই। এরকমভাবে করলে না অনেক ভালো লাগে পরোটা খেতে। আর একটুখানি বেসন দিয়ে নুন দিয়ে দিই, আর কিছু না। যদি মশলা দিয়ে করি না, আমার বর তখন বলবে কি দিয়েছো, ভালো লাগছে না খেতে। তো ওর জন্যই আমি বেসন আর নুনটাই দিয়ে দিই। কি দরকার, যে যেরকম পছন্দ করে সেরকম করে খাওয়ালেই হলো, আমারই তো ভালো হয়, কাজ কমে যায়। গ্যাসের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু জোরে দিয়ে দিই। আর একটু মনে হচ্ছে বেসন লাগবে, কিন্তু বেশি বেসন দিলে না একদম ইয়ে হয়ে যায়, বেসন বেসন শক্ত হয়ে যায়। আলুর জলটা ভালো করে ঝাড়া হয়নি। দাঁড়াও আর একটু বেসন দিয়ে দিই, আর একটু বেসন দিয়ে দিলাম, এইবারে ঠিক হয়েছে। বেশি বেসন দিলে না পুরো কিরম একটা লাগে খেতে, আমার তো ভালো লাগে না বেশি বেসন দিলে। হালকা একটা বেসনের কোট থাকবে তবেই তো ভালো লাগবে। এক হাতে ফোন ধরে আর এক হাতে ভিডিও হয়। আমার যে ছোটো ট্রাইপডটা ছিল না, ওটা খারাপ হয়ে গেছে, একটা ছোটো ট্রাইপড কিনতে হবে জানো তো। দেখি তেলটা গরম হলো কি না। হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে। দুদিন ছাড়া ছাড়া একবার এইটা একবার ওইটা কিনলে এবার আমার বর আমাকে পেয়ারাবে। আজকেই ওই ফ্রাইং প্যানটা কিনলাম না 400 টাকা দিয়ে, 400 টাকা নিল। বললে কাজের কাজ তো কিছু করবে না, শুধু এইটা ওইটা কিনে ভর্তি করবে। ফ্রাইং প্যানটাই করবো ভাবলাম, কিন্তু এরকমভাবে করলেই বেশি ভালো লাগে। আর এইরকম বারবার খেতে ইচ্ছা করলে ডায়েট হবে না আমার। আর এই যে ভাজাও হয়ে গেছে, চলো তুলে নিই, নাহলে আবার পুড়ে যাবে। এই হালকা হালকাই ঠিক আছে, আবার বেশি পুড়ে গেলে না ওদের তিতো একদম হয়ে যায়। মাঝে মাঝে কি হয় জানো তো, এরকম বসিয়ে দিয়ে অন্য কাজ করতে থাকলে পুড়ে যায়। গ্যাসটাকে অফ করি, দাঁড়াও ঝটাপট করে আগে তুলে নিই ফোনটা রেখে, নাহলে তেলটা গরম আছে তো কালো হয়ে যাচ্ছে। আর এই যে পান্তা ভাত, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে বসে পড়লাম খেতে। আমার আবার একটু বেশি ঝাল ঝাল ভালো লাগে, আমি প্রচুর ঝাল খেতে পারি। তো চলো খেয়ে নিই আগে, তারপরে গাটা ধুতে হবে, অনেক বেশি গরম, এখন ওই 10টার মতন বাজে। ঝাল ঝাল পান্তা ভাত আর পেঁয়াজ কামড় হেভি লাগে খেতে।
ঘড়িটা দুদিন ধরে দেখছি বন্ধ হয়ে রয়েছে, তো একটা ব্যাটারি নিয়ে এসেছি আজকে। প্রত্যেক দিন যখন দোকানে যাই ভুলে যাই, তো আজকে ব্যাটারিটা এনেছি, দেখি ঝোল হয়েছে কত। খোলে না তো, খুললো। এই ব্যাটারিগুলো না আমি আবার খুলতে পারি না। এটা লাগিয়ে দিলাম আর 5 মিনিট ফাস্ট করেও রাখলাম আমার বরের জন্য। আউচ, কাজে যাওয়ার সময় বড্ড দেরি করে, ঘড়ি ফাস্ট করে রাখতে হয় ওর জন্য। উফ, কি বিরক্ত। ব্যাস এই যে হয়ে গেল, অনেক বক বক হলো। তাহলে চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার নতুন একটা ভ্লগের সাথে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।